কি করে বাবা? হ্যাঁ,
জল গরম করে আবার কি করবো?
জল গরম করা হচ্ছে কাঠের আছে। Everyone, welcome back to my blogs. Very good morning সবাইকে। রোদ উঠে গেছে আর মোটামুটি একটু দেরি করেও ঘুম থেকে উঠেছি।
বাবা, এটা তো মাথায় দেওয়া তেল।
হ্যাঁ, আমি বুঝতে পারছি না
এই যে এইটা তো দিয়ে,
কোনটা, যেটা ছোট টিউবটা?
হ্যাঁ,
না না, ওটা ময়শ্চারাইজার আছে গায়ে হাতে মাখার জন্য।
নারকেল তেল তো দেখতেছি।
কি জানি কোকোনাট দিয়ে ব্যাপারটা আর কি প্রিপারেশন করা হয়েছে। আর তো গাইস, এই মুহূর্তে আজকে যেহেতু সোমবার, বাবার মাথায় জল ঢালবো, তো তার আগে ভালো করে স্নান টান করে ফ্রেশ হয়ে নিতে হবে। আর চলো স্নান টান করে নেই, মা তেল মেখে দেবে বলছে গায়ে, তারপরে স্নান টান করবো। জল ওদিকে গরম হচ্ছে, টাইম নাই আমার, অফিসে যেতে হবে। দাও দাও তেল মেখে দাও,
গেঞ্জিটা খুলবি তো নাকি? গেঞ্জির উপর দিয়ে এই তেলটা মাখবি।
দাও দাও দাও,
মাইকে দেবো।
হ্যাঁ দাও দাও, দেখাইতেছি তো।
হ্যাঁ,
মা এখন তেল মেখে দিচ্ছে। আহ ঠান্ডা, ওই রাখে ফাঁকে দাও কেন?
ছোটবেলা গীতা হতো না?
ছোট নাই আমি এখন।
ছোটবেলা কি নাক নাক কান কি গেছে কেন কি?
নাকে গরম ঠান্ডা গরম
ছোট বড় হয়ে গেছে তুমি না?
মা
হ্যাঁ,
কালকে হ্যাঁ ওইখানটাতে যাবো, ওইখানেই ক্ষেতটা আছে।
অনেক দূর।
কইছি শুনে নাই।
সারা রাত পাচ্ছে
জয় গুরু, জয় গুরু। একেবারে নাভিতে নাভিতে জল দে, পিঠে জল দে, ভালো করে স্নান কর। তুই যদি সুস্থ থাকিস তোর পরিবার সুস্থ থাকবো। আমি ঘর বারান্দা মুছু, তোর খাবার বাড়ু। এবার না ওই খায়া নিস তাড়াতাড়ি। কোথায় আজকে কোথায় যাবি? কোথায়?
City centre. হ্যাঁ
গতকাল অনেক খাওয়া দাওয়া হয়েছে।
থেকে পিঠা পাঠাইছিল, সেই পিঠা খাওয়া হয়েছে, সকালে খাইলাম, রাত্রে খাইলাম। তারপরে আবার শরীরে দিচ্ছে না, তা খিচুড়ি ছেলেকে করলাম, খিচুড়ি খাবি বাবা? বলে হ্যাঁ।
আমার যাই জলটা ঢালি। হ্যাঁ,
এখনো যাও নাই, কখন যাইবা স্নান করতে?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, মোটামুটি বাড়ির থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বাড়িতে পুজো দিয়ে এখন অফিসে চলে এসেছি। বিজিলে আর কোনো ব্লগ করিনি, কোনো ক্লিপ নেই। তারপরে এই অফিসে এসে অফিসের কাজকর্ম গুছিয়ে এই ক্লিপটা বানাতে একটু টাইম লেগে গেল। তো আজকের দিনটা তোমরা খুব ভালো করে এনজয় করো, খুব ভালো করে কাটাও। আর তোমাদের আজকে যাদের যাদের নাকি জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আমার পুরো ফ্যামিলির তরফ থেকে, আমার এন্টায়ার টিমের তরফ থেকে। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। চলো, have a great day সবাইকে, and enjoyable moment. Bye bye.